ডিজিটাল প্রশাসনকে আরও শক্তিশালী করতে জাতীয় ই-গভর্নেন্স বিভাগের সহযোগিতায় আজ আগরতলার প্রজ্ঞা ভবনে হয় এআই কর্মশালা। সুশাসনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বচ্ছতা, দক্ষতা ও প্রভাব বৃদ্ধি শীর্ষক কর্মশালার সূচনা করেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা। তিনি রাজ্যের ডিজিটাল প্রশাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির কথা তুলে ধরেন। মুখ্য সচিব আধুনিক জনপ্রশাসনকে আরও উন্নত করতে উদীয়মান প্রযুক্তিগুলি গ্রহণের কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়েছেন। প্রশাসনিক প্রতিষ্ঠানগুলোর দায়বদ্ধতাকে শক্তিশালী করতে, সরকারি কাজকর্মে আরও স্বচ্ছতা আনতে এবং পরিষেবা প্রদানের সামগ্রিক গুণমানকে উন্নত করতে কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের সচিব, অধিকর্তা সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। তথ্য প্রযুক্তি সচিব কিরণ গিত্তে প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার রূপান্তরকামী সম্ভাবনায় গুরুত্ব আরোপ করেন। পরে হয় কারিগরি অধিবেশন।
वो कल बहुत ही सहज हो जाएगा। आज एआई हमें अजूबा लग रहा है, लेकिन कल आने वाले दिनों में वो इतना सहज हो जाएगा कि आप लोग इसे taken for granted लेंगे। और हम चाहते हैं कि हम त्रिपुरा के लोग, हम फ्यूचरिस्टिक तो हों ही, उसके अलावा दुनिया में जितने भी लेटेस्ट टेक्नोलॉजिकल टूल्स के प्रयोग हो रहे हैं, उनका हम प्रयोग करें।